মসমস করে দেবো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারি থেকে বাচ্চাদের অসম্ভব সুন্দর প্রিন্সেস ড্রেস নিয়ে। আর যে ড্রেসটা ভাইয়া ফার্স্টেই দেখাচ্ছি, এটা তো যে কারোর মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। মানে ছোট সাইজ মনে হয় সবচেয়ে ছোট মনে হয় এটা না, সবচেয়ে ছোট হচ্ছে এটা।
হ্যাঁ, 1600,
একটু ছোট ভাই, যার কারণে এটা দেখতে এত বেশি প্রিটি আর এত বেশি কিউট লাগছে।
6 মাসের বাচ্চার।
এটা হচ্ছে 6 মাসের বাচ্চার। আর একটা জিনিস আমি বলবো, এটা ভাইয়াদের নিজস্ব, তাই না?
জি জি, নিজস্ব প্রোডাক্ট,
একদমই নিজস্ব কালেকশন, বাট যে কেউ এটাকে চায়না বা ইন্ডিয়ান বারবি বলে মনে করবেন। পাশাপাশি শুধু নিজস্ব কালেকশন বলে না, এটার প্রত্যেকটার ভিতরে যেহেতু ছোট বাচ্চাদের জন্য প্রত্যেকটার ভিতরে কটনের ইনার দেওয়া, কমফোর্টেবল ইনার।
একদম কটন ফলস দেওয়া আছে,
এবং এই যে ম্যাটেরিয়ালটা ভিউয়ার্স, আমি ধরেও যেটা ফিল করলাম যে উপরের ম্যাটেরিয়ালটাও কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল। ইনার can can সবকিছু দেওয়া আছে। সবার শেষে হচ্ছে কটনের একটা ইনার করা আছে।
শাটন দেওয়া আছে।
জাস্ট দেখুন, একটু উঁচু করে ধরেন ভাই, এখন দেখিয়ে দিই।
হ্যাঁ,
আর ফ্রন্ট সাইড ব্যাক সাইডও দেখতে পেলেন, সেম র্যাফেল করা, ব্যাক সাইডে একটা বো থাকবে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা একদম 6 মাস থেকে শুরু করে আপনার 14 বছরের বাচ্চা পর্যন্ত আছে।
6 মাস থেকে শুরু করে 14 বছর বাচ্চাদের জন্য। এটার দামটা কত পড়ছে?
এটা 6 মাস থেকে আপনার 3 বছর পর্যন্ত এটা প্রাইস পড়বে 2000।
আচ্ছা
এরপরে প্রতিটা সাইজে আপনার মনে করেন যে 3 22 24 26 একটা গ্রুপ, ওইটা পড়বে 2200 টাকা,
ওকে, আচ্ছা আবার একটু প্রথম থেকে বলি ভাইয়া, 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত প্রাইস কত?
2000 টাকা।
2000 টাকা। এর পরের সাইজটা বলে দিই,
এরপরে হচ্ছে 22 24 26, এটা হলো গিয়ে 4 5 6, 6 বছর পর্যন্ত 2200 টাকা।
22, 24, 26 সাইজটা 4, 5, 6, 2200 টাকা। ওকে,
আচ্ছা, 7 8 9 বছর পর্যন্ত 2400 টাকা।
7, 8, 9 বছর 2400 টাকা, মানে 200 টাকা করে প্রতি এজের সাথে বাড়বে।
হ্যাঁ, 200 টাকা করে, হ্যাঁ, 3 বছর পর পর বাড়বে।
আচ্ছা, তারপরে হচ্ছে সর্বশেষটার প্রাইস কত?
সর্বশ্রেষ্ঠের প্রাইসটা হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
2500 টাকা। ওকে, এই ড্রেসটা এত সুন্দর আর এত সুন্দর করে ফিনিশিং করা আছে। এবার এটা কালারগুলো দেখাই, একটা একদম ডিটেলসে দেখালাম, এটা তো মিষ্টি কালার দেখলেন, দেন এটাও হোয়াইটটা ওয়াও, মানে এটা কিন্তু ডিরেক্ট হোয়াইট না, অফ হোয়াইট, ঠিক আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, বাচ্চাদের পরলে জাস্ট প্রিন্সেস লাগবে।
এই যে সাদা অফ হোয়াইট কালার,
ওকে, এবার বাকি কালার দেখাচ্ছি।
এই যে এটার জন্য তো আকাশি কালারের জন্য তো মাথা নষ্ট করে ফেলাইছিল।
ওয়াও, স্কাই কালারটা খুবই জোস একটা কালার, এটা আসলে বাচ্চাদের পরলে অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে, সেম প্রাইস।
সেম প্রাইস,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার colour,
আর একটা জিনিস খেয়াল করেছেন, প্রত্যেকটা কালারে কিন্তু ব্রাইট কালার, লাইট কালার। কারণটা কি, এবছর ঈদটা যেহেতু গরমে, এই ধরনের ব্রাইট কালারগুলো কিন্তু এই এজের বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। এছাড়া মার্কেট এখন ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু ভাইদের কাছে, বিশেষ করে যে কালেকশনগুলো, তারা কিন্তু গরমের কথা চিন্তা করেই নিয়ে আসছে। এটার প্রাইস থাকবে হচ্ছে
একদম মানে 2000 টাকা থেকে শুরু 2800 পর্যন্ত।
2800 পর্যন্ত। 2800-তে এইটা পেয়ে যাচ্ছেন,
এবং এগুলো কিন্তু বড়দেরও আছে, যে চিন্তা যদি কেউ চিন্তা করে যে মা মেয়ে কিংবা দুই বোন খালা বোনজি পড়বে, তো সবার জন্যই কিন্তু আছে।
অথবা দুই বোন অ্যাভেলেবেল আছে। আর হোলসেল যারা নেবেন তাদেরকে একটু দেখিয়ে দিই, প্রচুর স্টক আছে। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে,
তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
সো এটা হচ্ছে আপনার টপস গ্যালারি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। আমি ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। শপ নাম্বার হচ্ছে আপনার 48, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।